আচ্ছা, তুমি বছরে যে ডোনেশন করো কালী পূজা, দুর্গা পূজা আর হচ্ছে যে অষ্টম প্রহর, সব মিলিয়ে মোর কমসে কম কত টাকা বছরে ডোনেশন করো?
সেটাকে হিসাব করেছে।
না, একজন বলছে তুমি আমরা নাকি পরিযায়ী শ্রমিক, নিজের দেশেতে চা কাজকর্ম পাইনি, হ্যাঁ, তো আমরা নাকি ভিখারি, ঠিক আছে, এরকম ঘরে থাকি।
হুম হুম
তো বছরে তুমি ঠিক কত টাকা ডোনেশন করো?
কমসে কম প্রায় ধরলে পঁচিশ তিরিশ হাজার টাকা।
তুমি তো অষ্টম পরেই দশ বলছো। আচ্ছা, এটা ডোনেশন গেল। আচ্ছা, বছরে যেই আমাদের ট্যুর হয়, ঘুরতে যায়, ওইটা কত টাকা খরচা হয়?
বহু পঁচিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর দীপাবলির কেনাকাটি?
হতে হয় না পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আর হোলির হোলির কেনাকাটি?
ও সব ও সব অত বলা যাবে নাকি?
তবু নর্মাল বছরে আমাদের এগুলো মিনিমাম কত খরচা পড়ে?
আমাদের টোটাল ধরলা ও প্রায় তিন লাখ টাকার মতো।
মানে ফালতু খরচা তিন লাখ টাকা আমাদের।
না, তো কোনো কেনাকাটি ঘরে হয়।
গয়নাগাটি নানা রকম কেনাকাটি, ওগুলো তো মানে ধরার মধ্যে পড়েনি না। তারপরে তো ঘরের খরচা।
হাতে খরচা এক লাখ কমসে কম।
না, এখানে বলছে বলছে পরিযায়ী শ্রমিক, দেশেতে কাজ পায়নি, বাইরে খেটে খায়, ওই জন্যই বলছি তোমাকে।
ও তো ওরা সেগুলো বলো, ওরা কি জানে আমরা বাইরে এসে কি ব্যবসা করছি, কি খেটে খাট মজুরি করছি, ওরা সেটা ভাবে না।
না, ওরা এই অ্যাডভেস্টারের ঘর, এই টিনের চালের ঘর, এরকম ঘর দেখে মনে হচ্ছে কিছু নেই, একদম ভিখারি, কিছু জুটেনি।
হুম।
ঠিক আছে। আর কালী পুজোয় যে অনুষ্ঠান করো তোমরা, এত বড় বড় অনুষ্ঠান, এই যে দুর্গা পূজা, এতে অতে যে ডোনেশন করছো, এই যে অষ্টম পরে মানুষ খাচ্ছে, ডোনেশন করছো।
ঘরে বাঁচানোর পয়সা বাঁচানোর জন্য বড় হাই ফাই থেকে অত টাকা খরচা করে কি লাভ?
আর তুমি তো ডোনেশন যেগুলো করো সেগুলো না হয়তো ওরা এক মাস, হয়তো এক মাস কেন, অন্তত চার পাঁচ মাস সংসার চালিয়ে ফেলবে বোধহয়।
দেখো, শিক্ষিত অনেক হয়ে গেছে, বেকার বেশি, তো একে অপরে হবে, ওইসব জিনিস মাথায় ঢুকছে।
না, এইসব শিক্ষিত পরিবার থেকেই যে কথাগুলো বলছে, মানে তাদের সব মোটামুটি শিক্ষিত ফ্যামিলিতে।
হুম, ওইটাই বলছি, তারা তারা তখন বেকার হয়ে গেছে। তাই শিক্ষিত হয়ে আগে যে দেশে আমাদের শিক্ষিত পরিবারগুলো ছিল, তাদের অবস্থা কি এখন সোনাওয়ালা কি করেছে, কথা বুঝতে পারছেন?
আর আমি বেশিরভাগ শুনেছি শুনেছি যেটা দেখেওছি, যারা ওই সরকারি চাকরি বাকরি করে, আমি দেখেছি বেশিরভাগ ওই সিদ্ধ ডাল ফুটিয়ে ফুটিয়ে খেয়ে চলে যায়।
হুম হুম
আর আমাদের এই যারা সোনার কাজ করে, মাঠে চাষ করে খায়, তাদের ঘরের খাবারটা তো ঢের ভালো হয় তাদের থেকে।
হুম।
তারা তো মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত, মিনিমাম খাবারের রুটিন আছে। আর যারা সরকারি চাকরি করে, আমি শুনেছি সকালবেলা নাকি সিদ্ধ সিদ্ধ খেয়ে চলে যায় সব ঘর।
চা বিস্কুট আধ চা খাইয়ে কাটিয়ে দিই।
মানে আমরা যে বছরে যেটা খরচা করি, ওরা তো সারা বছর ঘর সংসার চালায়।
খালি অহংকার চাকরি, সরকারি চাকরি আছে, ভিতরে কিছু নেই, সব লোনে লোনে সব দেনাই যারা, সব লোন
ওই অহংকারটাই দেখাচ্ছে সব তো।
ওদের ওদের হ্যাঁ, ওদের সব লোন, ওদের নিজস্ব প্রপার্টি কি আছে জিজ্ঞাসা করে।
ওটাই তো মানুষ, মানে সরকারি চাকরি আছে মানে একটা অহংকার দেখাচ্ছে। পরি
লোন পেয়ে যাবে না ফট করে সরকারি চাকরি করে, সব জিনিসে লোন পেয়ে যাবে, এ টু জেড জিনিসে।
মানে মানুষ ভাড়া ঘরে থেকে প্রশ্নগুলো করে, ভাবা যায়?
হুম।
থাকছে ভাড়া ঘরে, খাচ্ছে মানে ডাল সি ডাল ভাত।
সরকারি খাতা না, সরকারি চাকরি সে দশ টাকা টাকা দশ দু লাখ টাকা।
আর আচ্ছা, সরকারি চাকরি তাই তো?
হুম।
এই যে এত বড় বড় কলকাতা হেতা হতা এত এত বড় বড় যে পুজোগুলো হচ্ছে, কারা দিচ্ছে ডোনেশনগুলো? সরকারি শব্দে দিচ্ছে?
হুম।
যারা দেশের বাইরে কাজ করছে তারা দেয়নি?
তারাই যারা সব লোককে ধরে যাচ্ছে, বড় বড় ব্যবসাদারকে ধরেই হয়, সব চাকরিওয়ালারা পয়সা দেবে না।
যারা সরকারি চাকরি করে তারা ক টাকা দেয়?
দিবে।
একশো টাকা দিতেই কেড়ে কেড়ে হয়ে যায় তো সব।
হুম।
উল্টে ফ্রিতে পূজা প্যান্ডেলে দেখে চলে আসে।
ওইটাই তো হিংসা করছে আজকে, মূর্খ ছেলে লাখো টাকা ইনকাম করে ফেলছে, আর সব চাকরিওয়ালা এত পড়াশোনা করে তারা এত যোগ্যতা থেকে ইনকাম করতে পারছে, এখন ওইটাই তো হিংসা।
নিচের দিকে মানে এতটা সামান্য সরকারি চাকরি থাকলে এতটা গ্যাবেটি, তাই তো?
হুম। স্ট্যাটাস নানা রকম ব্যাপার আছে না, অনেক কিছু ব্যাপার আছে।
আচ্ছা, আমি এই ভিডিওটা দেবো। একজন বলছে বলছে পরিযায়ী শ্রমিক, তারপর কিছু নেই, ভিখারি। ঠিক আছে, আমরা ভিখারি ভিখারির মতো আছি, সেটা বড় কথা নয়। কিন্তু যে পরিযায়ী শ্রমিক দেশে কাজ জুটেনি, দেশে খেটে খেতে পারেনি, এই জিনিসগুলো প্রচুর গায়ে লাগছে আমার।
কেন, যোগ্যতা থাকলে চাকরি পাওয়াতে হবে এমন কোনো, যোগ্যতা ট্যালেন্ট থাকলে সে অন্য কিছু ব্যবসা করেও খেতে পারে। তাদের মধ্যে শক্তি নেই, তারা দেশের বুকেই করে কিছু খাবে, তাদের সাহস নেই যে এখানে তো অন্য জায়গায় ব্যবসা করে খাবো, অন্য জায়গায় কাজ করে খাবো।
আর নিজের গ্রাম থেকে বেরিয়ে একটা অচেনা জায়গায় নিজের একটা ব্যবসা তৈরি করা, ওটা তো একটা নিজের সাহস, নিজের একটা ট্যালেন্ট।
কেন, ওর কত আছে মারোয়াড়ি গুজরাটিরা অন্য জায়গায় ব্যবসা করছে, তাদের জায়গায় গিয়ে ব্যবসা করছে, তাহলে তারা কি? হ্যাঁ, আমাদের পেছনে পেছনে শক্তি নেই বলে তাই আমরা নিজে দাঁড়িয়ে তারপরে ব্যবসা করি। তাদের আছে, তারা ডাইরেক্ট এসে ব্যবসা করে।
তো একটা দেশের বাইরে গিয়ে নিজের প্যাড তৈরি করে একটা ব্যবসা করাও তো অনেক বড় একটা ব্যাপার।
হুম, বিশাল।
একটা শিক্ষিত ছেলে পারবে?
হুম।
একটা শিক্ষিত ছেলে চাকরি করতে গেলে তাকে তো ডোনেশন দিয়ে চাকরি করতে হবে।
ঘুষ ঘুষ।
ঘুষ ঘুষ, হ্যাঁ ঠিকই বলেছ, ঘুষ ছাড়া তো কোনো চাকরিই পাবেনি।
হুম।
আর একটা ব্যবসা করতে গেলে আমাকে কাউকে ঘুষ দিতে হবে না।
হুম।
নিজের টাকায় নিজের দমে ব্যবসা করবো, নিজের থাকবে।
কত ট্যালেন্ট দরকার, চাকরি কি ট্যালেন্ট? চাকরি সরকার ও যা এসে এসে আমাদের স্ট্যাটাস আছে, এই আছে, চাকরি বাড়া করে সবাই চাকরি পেয়ে যেত, এখন পাইনি বলে খারাপ।
ব্যবসা করতে গেলে তো একটা হিম্মতের দরকার, দমের দরকার।
সবাইকে কি চাকরি দিবে তাহলে বাকি লোক কি করবে? মানে চাকরি ওরা চাকরিই করবে, চাকরি ওরা তার বাপ দাদা চাকরি বলে সবাই বাপ দাদা তার ছেলে বলে সব চাকরি করবে, আর বাকি যারা মজদুরি করে খাচ্ছে তারা মজদুরি করেই খাবে।
না, যারা সরকারি চাকরি করছে তারা, যারা চা মাসে মানে মাঠে খাটছে, আর যারা নিজের দেশের বাইরে যে সোনার কাজ, তারপর নানান রকম ফ্যাক্টরিতে কাজ করছে, তাদেরকে রীতিমতো ওপেন অপমান করা হচ্ছে।
হুম, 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 পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে না, যেটা যেটা একটা ধাব্বা, পরিযায়ী শ্রমিক বলে এটাকে ধাব্বা বলা আছে।
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক
অনেক দিন ধরে হচ্ছে এটা, এই পরিযায়ী শ্রমিকটা অনেক দিন ধরে চলছে। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক, এই পরিযায়ী শ্রমিকটার মানেটা কি?
মানে বিদেশে যারা, মানে আমাদের মানে পশ্চিমবঙ্গ বা যে কোনো জায়গার মানে যাদের নিজের ক্যান্ট্রি ছেড়ে বাইরে যে কাজ করে তার দিকে পরিযায়ী শ্রমিক বলা হয়। শ্রমিক মানে যেটা হলো মজুরি, সে যাই হোক। পরিযায়ী শ্রমিক কি করেছে? কিছুই করেনি,
ওদের থেকে তো বরং ভালো সরকারি চাকরি,
আহ, নিজের স্বাভিমানে বাঁচে।
নিজের সম্মান আছে তাদের, নিজের ব্যবসা,
হুম, ব্যবসা হোক কারিগর যে কোনো মজদুরি করে খায়, নিজের স্বাভিমানে খাচ্ছে।
যে হোক নিজে খেটে খাচ্ছে। আর সরকারি চাকরি যারা করে তারা তো খাতায় সাইন করে দিয়ে সরে গেল।
হ্যাঁ, হ্যাঁ, নিজের কর্মটা ঠিকভাবে করে।
চব্বিশ ঘন্টা এর ওর ওখানে গিয়ে উল্টা পাল্টা কথা বলে বেড়ানো, ব্যাস, আর কিছুই নয়।
হুম, জ্বলন জ্বলন যাকে বলা হয়।
না, যেই ব্যক্তিটা বলছে নি, ব্যক্তিটার উপরে প্রচুর রাগ ধরছে। মানে সুহানার বরকে বলছে বুড়ো, মাকে বলছে বুড়ো, বলছে পরিযায়ী শ্রমিক তোমরা খেটে খাও বাইরে। শুধু আমাদেরকে তোমাদেরকে নয়, আরও অনেক মানুষকে বলছে।
হ্যাঁ, আমরা খেটে খাই, কি আছে বলুন না, কি আছে
মানে জিনিসটা না, জিনিসটা খারাপ লাগছে না?
খারাপের কি আছে? এগুলো সোশ্যাল মিডিয়া অনেক কিছু, ওইসব খারাপের কি আছে? অত কিছু বলে তো।
না, এটার জন্য নয়, দেখো এই
আচ্ছা, সে যদি শিক্ষিত পরে এসে যায় তাহলে এত কমেন্ট করার কি দরকার?
এনি টাইম মানে চব্বিশ ঘন্টা।
কেন এত অন্য লোক আছে তারা তো কমেন্ট করেন, তারা আর কিছু বলে হ্যাঁ, তার যদি স্ট্যাটাস এত ভালো এত কিছু, তার সে তার তার লোকের ইসে কেন যে যা করছে করতে দেবে।
না, একটি ব্যক্তি, মাত্র একটি ব্যক্তি, মানে সে এত ভালো, তার ফ্যামিলিতে সবাই শিক্ষিত, সেও শিক্ষিত, সব কিছু আছে।
তো তো শিক্ষিত লোকের ও, পরের কেসে ইনভলভ হওয়ার কি দরকার?
হ্যাঁ, পরিযায়ী শ্রমিকদের এতে এসে কেন উল্টাপাল্টা কথা বলছে?
তো তাহলে যে তার লাইফ সেটা বাঁচুক না। মানুষকেও আহ, আহ, একশোতেও খুশি, কেউ হাজারে খুশি, কেউ লাখও খুশি, কেউ করোড়ে খুশি। তো তোমার স্ট্যাটাস যেরকম তুমি সেরকম থাকো না, লোকের স্ট্যাটাসে পড়ার কি দরকার?
হ্যাঁ, এমন কি তুমি ভাবতে পারবে নি, আমাদেরকে নিয়ে, তোমাকে নিয়ে, তারপর সুহানাকে, সুহানার ছোট এইটুকু একটা বাচ্চা, মানে
আরে যে হোক, যে যার ভাবে মানুষের জীবনযাপন করছে। তোমার স্ট্যাটাসে তুমি জীবনযাপন করছো, আমাদের স্ট্যাটাসে আমরা জীবনযাপন করছি।
হ্যাঁ, তো আমাদেরকে নিয়ে ছেড়খানি করার কি আছে?
হ্যাঁ, কি দরকার?
এত মানুষ আছে, কেউ কিন্তু কিছু বলেনি, সবাই সবাই ভালো বলছে। মানে তোমার গানের ভিডিও পোস্ট করেছি, মানে অনেক রকম আমার যেমন ভিডিও আমি বানাই সব পোস্ট করেছি, সবাই ভালো বলছে, একটি মাত্র ব্যক্তি।
এই সোচগুলো, এই এই চিন্তা ভাবনা, এই সোচগুলো পাল্টাতে হবে। এই কিছু লোক আছে আমাদের সমাজেই, তাদের মানে তারা নিজের মানে টাইটেলটাকেই মানে বিশাল বড় ভাবে, আর নিজের দিকে প্রচুর ভাবে আমরা খুব শিক্ষিত। এখন আর সেই যুগ নেই যে তুমি শিক্ষিত, তোমাকে সম্মান দিবে, এ করবে। এখন যে যার ট্যালেন্টে বড় হতে পারবে তবেই তোমার সম্মান পাবে।
T R O B T R O T R O
ওই শিক্ষিত যুগ, ওই বংশ চলে গেছে।
শিক্ষিত তো ফ্যামিলিতে আমাদের আরও কত আছে, আমরা তা কি সেগুলো নিয়ে কি ধুয়ে খাবো?
B S T R O B S S.
শিক্ষার কি দাম? এই তো ভাই তো এতদূর পড়াশোনা করে বেকার, এত মানুষ পড়াশোনা করে বেকার। আমার দাদা সে পড়াশোনা করে সে মাঠে চেষে চাষে মানে খেটে খাচ্ছে। শিক্ষা থাকলেই সব কিছু। মানুষের তো নর্মাল সম্মানটুকু করতে হয়। আর খাতা পেনে মানে খাতা বইয়ে পড়ে সব ওই শিক্ষাটাই মেন। একটা মানুষ কন্টিনিউ নিয়ে অনেক দিন ধরে পড়ে আছে, অনেক দিন ধরে এক টানা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। কিন্তু আমি একটাই আমার কথা যে এই যে পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক বলছে,
কি টাইটেল কি পেছনে টাইটেল কি,
কি পুরকিত নাকি বেশ টাইটেল।
নাম কি, টাইটেল কি? পনেরো হাজার টাকা তো আমরা কি বলবো, পনেরো বাকি হাত খরচা আলাদা আছে।
हम्म ये लोग कैसे गलती करते हैं ना, मुझे गुस्सा हो।
যেভাবে বলছে যেন কি নাই কি, ঠিক আছে, কি নাই কি একবারে, ওটাই আর কি। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক কন্টিনিউ কতদিন ধরে শুনছি, এত দিমাগটা চটকে গেছে লেভেলের ভাই। একটা মানুষের তো লিমিট থাকে বলো। আর এই পরিযায়ী শ্রমিকরাই তো দেশের উন্নতিটা করেছে, আমাকে বলো কি করেনি এই পরিযায়ী শ্রমিকরা? দেশের বাইরে কাজ করে দেশের উন্নতি কি করেনি? এটা অনুষ্ঠান, পুজো আজা প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা জিনিসে টাকা দিয়ে দিয়ে যে যারা দেশের বাইরে ব্যবসা করছে, বাণিজ্য করছে, তারাই তো হেল্প করছে এই সব দিক দিয়ে। না, এই টিনের চালের ঘর এরকম দেখে একদম মনে হচ্ছে ভিখিরি মার্কা, ঠিক আছে।
তার জন্য কি আমি ট্রান্সফার তৈরি করে ওটাকে তার টাকা দেখাবে?
হুম, তাদের ঘরে কাজের লোক আছে কাজ করার জন্য, সরকারি চাকরি করে না, কাজের লোক আছে, তার ঘরে কাজের লোক আছে।
থাকুক না, কি আছে। আরে ভাই, তার স্ট্যাটাস আছে, তার স্বামী ইনকাম করে রেখে গেছে।
তারপর এবার আরেকজনকে বলছে কাজের মাসির মতো দেখতে, মানে কি মানুষকে বিচার করছে সে,
হুম, এরকম মানে ছিল কিছু লোক বংশে।
মানে মানুষকে বিচার করছে জানো, শুধু যে আমাকে আমাকে একা বলছে তা নয়, আরো অনেক মানুষকে এরকম টার্গেট করছে, বলছে
মেন হচ্ছে আগে সব কলকাতার না লোকগুলো বেশি আগে এরকম হাই সোসাইটির লোকই সোশ্যাল মিডিয়ায় থাকতো। এখন সাধারণ মানুষও সোশ্যাল মিডিয়ায় চলে এসছে তো ওদের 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 ডিমান্ডটা কমে যাচ্ছে।
আচ্ছা সহ্য হচ্ছে নি নাকি,
হ্যাঁ।
সারাক্ষণ এর ওর পেজে দেখছে কার কত ভিউ হচ্ছে, সবাই যে গন্ডগোল লাগাচ্ছে মাঝখানে।
হুম হুম
যেমন ধরো সবাই মিলে কাজ করছি আমরা তো, ওর পেজে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে দিলো আমাকে নিয়ে, আবার তার পেজে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করলো ওকে নিয়ে, প্রত্যেকের মাঝে গন্ডগোল লাগাচ্ছে।
হুম
আর এর বরকে নিয়ে ওর বরকে নিয়ে উল্টাপাল্টা বলছে। তারপর দেবাশিস দাকে নিয়ে আজ একটা একটা দিদি আছে সোনুদি, ঠিক আছে, আর দেবাশিস দা তাকে নিয়ে আজে বাজে কথা বলছে, মানে কাউকে বাদ দেয়নি, কাউকে বাদ দেয়নি, এমন লেভেলের মহিলা।
হুম, ব্যাতেও ফেমাস হয় আর কি।
হ্যাঁ, ওর একটা আবার ইউটিউবে চ্যানেল আছে, বলছে বলছে ক্ষমতা থাকে তো ইউটিউবে দিয়ে দেখা, আমি কি ওকে ভাইরাল করবো নাকি ইউটিউবে দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ,
ও কি মনে করেছে নিজেকে, ইউটিউবে দিতে বলছে, আমি ইউটিউবে কেন দেবো? আমি তো না, ওর নামটাই লুবো নি, আমার দরকার নেই, আমার ভাইরাল আমি কাউকে কেন করবো, আমার নামটাও নামটাও নেওয়ার দরকার নেই এইসব ব্যক্তি। মানে নিজের চ্যানেল নিজের চ্যানেলটা ভাইরাল করবে, নিজেকে ভাইরাল করবে আর কি। কন্ট্রোভার্সি বলছে, তারা তো কন্ট্রোভার্সির ভিডিও বানাচ্ছে, একদিকে একটু উস্কাই, আমাকে নিয়ে একটু ছেড়খানি করবে, ভাইরাল হবো। আমি তো নামটা পর্যন্তই লুবো নি। মানে মনে করছে কি ওগুলো প্ল্যাটফর্মটা কি ওই ওদের জন্যেই, আমাদের জন্যে নয় নাকি?
হুম
আমরা আমাদের দমে নিজেদের জায়গা তৈরি করছি।
হুম, তখন।